এগুলো আছে 25 টাকা পাতা, এগুলো আছে আপনার 2 টাকা সামথিং কিনা পড়ে, এগুলো আছে 8 টাকা সামথিং কিনা পড়ে, এগুলো 60 টাকা সামথিং কিনা, 3 টাকা সামথিং পড়ে, এটা 1.5 টাকা সামথিং কিনা পড়ে, জি 5 টাকা সামথিং কিনা পড়ে।
25 টাকা পাতা, 2 টাকা সামথিং। আচ্ছা, মানে 1.5 টাকা সামথিং কেনা
এই যে এগুলো আছে আপনার 16 টাকা পিস, এগুলো 13 টাকা পিস, এগুলো 5 টাকা সামথিং, 60 টাকা সেট কিনা পড়ে। আপনার এগুলো ধরেন অনেক আইটেম আছে আমাদের। এগুলো হচ্ছে আপনার 15 টাকা পিস কেনা পড়ে, এটা আছে 18 টাকা পিস কেনা পড়ে, এটা আছে আপনার <coughs> 18 টাকা পিস কেনা পড়ে।
কালেকশন এগুলা। হ্যাঁ, 15 টাকা পিস কেনা পড়ে, 18 টাকা পিস কেনা পড়ে।
এমন করে ধরেন অনেক আইটেম আছে। যে যারা নতুন, আমি বলবো যে তারা মোবাইলে অনলাইনে না ইয়ে করে আপনারা সরাসরি আসেন, দেখেন, মাল সাথে সাথে নিয়ে যান। এগুলো 6 টাকা পিস, 5 টাকা পিস, বিভিন্ন রেঞ্জের আছে, আমরা বললে ওভাবে দিয়ে দেবো, সরাসরি দেখে দেখে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি জি জি, এই যে এগুলো সব হলো নতুন কালেকশন নাকি?
এগুলো সব নতুন কালেকশন।
মানে 20-30 টাকা কেনা পড়বে, 50-60 টাকা বিক্রি হবে নাকি?
জি 20 50-60 টাকা অনায়াসে, 100 টাকা বিক্রি অনায়াসে হবে।
এই যে একটা কালেকশন দেখেন, একদম জিরো টু হিরো।
এই যে ভাইয়া, এই যে এগুলো একদম 100-150 টাকা অনায়াসে বিক্রি হবে ভাইয়া।
হ্যাঁ, কত কেনা পড়বে এটা?
এগুলো 40 টাকা পিস কেনা পড়বে।
সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরো একটা ভিডিওতে। একদম জুয়েলারি আইটেম নিয়ে যারা ব্যবসা করতে চান, আজকের ভিডিওটা শুধুমাত্র আপনার জন্য, একদম ঈদ কালেকশন। আজকের ভিডিও দেখলে ঈদ কালেকশন জুয়েলারি নিতে পারবেন হারুন স্টোর থেকে। আজকে আমরা চলে আসলাম চকবাজার হারুন স্টোরে। আমার সঙ্গে আছে হারুন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আল্লাহ ভালো রাখছে।
হারুন ভাই মাশাআল্লাহ, কালেকশন তো একদম ভরপুর কালেকশন,
কালেকশন ভরপুর, মানে অফারের মতো ভরপুর ভাই, অফারের মতো ভরপুর।
অফারের মতো, মানে একদম ঈদ কালেকশন।
জি জি, একদম Eid collection, hit collection, Eid collection সব
মানে এখন কেউ যদি মাল নেয় একদম নতুন মাল পাবে নাকি?
একদম নিউ নিউ কালেকশন পাবে। জি, শুরুটা হচ্ছে আপনার আমাদের হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে আমার দোকানটা, আর জি জি জি, মসজিদের নিচেই আমাদের।
ভাই শুরুতে একটু ঠিকানাটা বলে দিবেন। আল্লাহর ঘরের নিচে নাকি মসজিদের নিচে?
জি জি জি। আর যদি যারা আসতে চান বা দোকান ভিজিট করতে চান, স্ক্রিন দেওয়ার যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা দোকানে ভিজিট করে যাবেন, মাল নিয়ে যাবেন 1 লাখ টাকা 2 লাখ টাকার, কোনো সমস্যা নেই।
ঈদে তো এমনিতেই সবাই ঢাকা আসবে তাই না?
ঢাকা আসবে, জি আসেন আসেন।
একটু যোগাযোগ করে আসেন বা হারুন ভাই শপে আসেন, দেখেন কি কালেকশন আছে নাকি ভাইয়া?
জি, প্রথম অবস্থায় আপনি ভিজিট করে যান, এর পরবর্তীতে আপনি ঈদের যেহেতু কালেকশন নেবেন, অবশ্যই শর্ট পড়বে, পড়বে না যে তা না। এই মালটা আপনি 6 পিস নিলেন বা এই মালটা 1 ডজন নিলেন, আপনার 6 পিস কি আপনার পুরো ঈদ কেটে যাবে না?
জি জি জি, হ্যাঁ জি, না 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 না, অবশ্যই না,
কিন্তু দেখা যায় আপনার 6 পিসের পরে বিক্রির পরে তো আরও মাল লাগবে, তো মাল লাগলে আপনি তখন অনলাইনে মাল নিয়ে যাবেন আমাদের থেকে, মাত্র আপনি কিছু টাকা দিয়ে, ঠিক আছে।
আরো মাল লাগবে। রাইট রাইট, মানে শুধুমাত্র একবার আসেন তাহলে বুঝবেন যে কি কি কালেকশন এখানে পাওয়া যায়।
জি জি, এই যে শুরুতে নিউ নিউ কালেকশন যেহেতু বললাম, জি নতুন নতুন কালেকশন বললাম না, এই যে এগুলো নিতে পারেন।
ভাই শুরুতে কি দেখাবেন আজকে? এই কি সব নতুন হেয়ার কালেকশন? ওরে ভাই রে ভাই, হ্যাঁ
এগুলো হচ্ছে আপনার 80 টাকা 90 টাকা পিস কিনা আছে, 95 টাকা পিস কিনা আছে, 120 টাকা পিস কিনা আছে, এমন রেঞ্জের সব ধরনের আইটেম আছে।
জি জি, একদম নতুন কালেকশন নাকি?
জি একদম নিউ নিউ কালেকশন আছে, এই যে নিউ নিউ ডিজাইন, এই যে রানী একদম মুকুট ডিজাইনের মতো ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে ডিজাইন দিয়ে দেবো, সমস্যা নেই।
এই যে রানী নাকি? আচ্ছা, মুকুট ডিজাইন। হুম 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 হুম,
এই যে এটা হচ্ছে আপনার 100 টাকা পিস, 100 টাকা পিস মাত্র।
100 টাকা পিস, একদম মাল্টি কালার ফুলের মধ্যে
জি, এগুলো হচ্ছে 100 টাকা পিস। এই যে এটা আছে 100 টাকা পিস, 100 টাকা পিস, একদম নিউ ডিজাইন, নতুন নতুন ডিজাইন।
100 টাকা পিস, একদম নতুন ডিজাইন। হ্যাঁ জি,
জি, এগুলো কালেকশন দেওয়া আছে। আর যারা অনলাইনে নিতে চান বা ব্যবসা করতে চান তারা অবশ্যই তো যোগাযোগ করবেনই।
হুম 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 জি জি জি,
আর যারা আবার নতুন উদ্যোক্তা তাদের জন্য একটা অফারের সিস্টেমে থাকবে। অফার বলতে ধরেন আপনারা মাল নেবেন, মাল নেওয়ার পরে আপনারা বিক্রি কীভাবে করবেন, ভুলে গেছেন রেট, না দরকার নেই ভাই, আমরা মালের গায়ে রেট লাগাই দিব ভাই।
মালের গায়ে রেট লাগাই দিবেন।
জি জি জি, এটা আমরা বুঝিয়ে দিব আপনারা কীভাবে ব্যবসা করবেন না করবেন ওভাবে বুঝিয়ে দিব, সমস্যা নাই।
জি
তো যারা নতুন উদ্যোক্তা বা যারা নতুন ব্যবসা দিতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে বলবো যে ভাই তারা অবশ্যই অবশ্যই দোকান ভিজিট করে যান, আমাকে দেখে যান, আমার দোকানটা দেখে যান, মালের পণ্যগুলো দেখে যান, রেটগুলো যাচাই করে পণ্যগুলো কিনে আপনারা ব্যবসা শুরু করে দেন।
জি
আমার কথা হচ্ছে এটা ভাই, সৎভাবে ব্যবসা করবেন।
জি জি জি, আচ্ছা আচ্ছা।
আমি যেভাবে সৎভাবে ব্যবসা করার চেষ্টা করতেছি আপনারাও করার চেষ্টা করেন ভাই, এটা হচ্ছে কথা।
আর অল্প পুঁজিতে একদম লাভের একটা আইটেম হচ্ছে cosmetic jewellery item নাকি?
cosmetic jewellery item যে এই যে এগুলো না ভাই, এর আপনার ভাই 2 থেকে 3 গুণ 4 গুণ 5 গুণ অনেক লাভ আছে ভাই।
এটার উপরে বিজনেস আছে আর ভাই একদম লাভের আইটেম করতে পারলে। জি
এটার যার জন্য প্রমাণ হচ্ছে আপনার ধরেন এই যে এটা আপনার এটা ধরেন মাত্র 20 পয়সা 2 টাকা কিনে আপনি 20 টাকা অনায়াসে বিক্রি, 2 টাকা কেনা পিস কেনা পড়বে।
হ্যাঁ, 2 টাকা কেনা পড়বে, মানে এরকম কম রেঞ্জের মধ্যে।
আরও অনেক আইটেম আছে, ইউজফুল আইটেম আছে, আমরা বললে ওগুলো কম দামি আইটেম পরবর্তীতে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি, ওকে,
নেক্সট আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন, দেখতে দেখতে সবগুলো আইটেম পেয়ে যাবেন, দামি কম দামি সব আইটেম।
দেখাই দিব নতুন কালেকশন কে।
এখন বর্তমানে ঈদ কালেকশন হিসাবে নিউ নিউ কালেকশনগুলো দেখানোর চেষ্টা করতেছি, কারণ এগুলো সবসময় দেখতে পান না আপনারা নতুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি ব্যাস না?
জি জি, এগুলো ব্যাসলাইট, এগুলো নতুন ডিজাইন, এগুলো হচ্ছে আপনার 105 টাকা পিস, 105 টাকা পিস।
একদম নতুন ডিজাইন। আচ্ছা আচ্ছা, 105 টাকা পিস।
আবার এটা আছে আপনার 100 টাকা পিস।
আচ্ছা, 100 টাকা পিস।
এই যে এগুলো 100 টাকা পিস, যেগুলো কালার আছে ডিজাইন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
সব কিছু এই যে কালার কালার দেওয়া আছে, এই যে সবগুলো colour, জি জি, এগুলো কালার দেওয়া আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই।
একদম দেখেন golden colour, silver colour সব আছে। হ্যাঁ জি, এখান থেকে কেউ চাইলে 3 পিস 6 পিস করে নিতে পারবে তো না?
জি, আর হ্যাঁ নিতে পারবে, নিতে পারবে।
সেই ব্যবস্থা আছে।
ওই যে জি জি, সুবর্ণ সুযোগ বললেন মানে নতুনদের জন্য, তাদের জন্য আমি ব্যবস্থা রাখছি যে আপনি 3 কালার 3 পিস দেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, কোনো সমস্যা নাই,
আপনি এখান থেকে 3 পিস, এখান থেকে 3 পিস, এভাবে করে সেটিং করে নেন, আমি দেবো ভাই, কোনো সমস্যা নাই।
দিবেন দিবেন ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ দিয়ে দেবো।
জি
আপনার কাছে 10,000 টাকা আছে, আপনি দ্বিধাবোধ না করে আপনি আমার সাথে যোগাযোগ করেন ভাই, আমার নাম্বারও যোগাযোগ করেন, আমি ইনশাল্লাহ দিয়ে দেবো, সমস্যা নাই।
হুম, আচ্ছা, জি
5,000 টাকা, 10,000 টাকা, 20,000 টাকা, যার যে অবস্থানে আছেন সে অবস্থান থেকে আপনি আমার নাম্বারে যোগাযোগ করেন, আপনারা আসেন, ভিজিট করেন। আমার কথা যে আইসে ভিজিট করার পরে আপনি মাল নেন, 10,000 টাকার পুঁজি দিয়ে যদি আপনি যে 20,000 30,000 না ইনকাম করতে পারছেন, তাহলে আপনি হারুন ভাইরে বললেন যে হারুন ভাই আপনার কথার কাজে এক হলো না।
জি জি জি,
আমি বলবো যে আপনি 10,000 টাকার মাল নিয়ে আপনি 30,000 টাকা ইনকাম করা সম্ভব, অসম্ভবের কিছু নেই।
সম্ভব। এই যে দেখেন
5,000 টাকা দিয়ে 20,000 15,000 টাকা ইনকাম করা সম্ভব, অসম্ভবের কিছু নেই।
ভাই, এগুলো কেমন দাম ভাই?
এগুলো হচ্ছে আপনার 320 টাকা ডজন, 320 টাকা ডজন।
320 টাকা ডজন। আর এই জরি কাঁকড়া বড়টি কত?
এটার মাঝে আবার 300 টাকা ডজনের আছে।
300 টাকা ডজনেরও আছে এগুলো। হ্যাঁ
জি জি জি, এগুলো দামি কম দামি আছে, মাল বুঝি মালের রেট আছে। সবসময় আমি কথাটাই বলি, মাল বুঝি মালের রেট আছে, মাল ভালো খারাপ আছে।
জি, আচ্ছা
তো আপনি 10 টাকার জন্য কেন খারাপ মাল নেবেন?
জি,
আপনি ভালো মালটাই নেন 10 টাকা বেশি দিয়ে, যাতে বিক্রি করে আবার আসতে পারেন।
10 টাকা বেশি দিয়ে নেন, আবার আসতে পারেন,
জি, আপনি একটা মাল 10 টাকা কমের জন্য আপনি মাল নিলেন, কিন্তু দেখা যাচ্ছে আপনি 10 পিস মাল বিক্রি করছেন, 2 পিস মাল ফালাই দিয়েছেন, আপনার তো লাভেরটাই শেষ, যে তাই না?
লাভেরটাই শেষ। জি।
এই এমন করে সবগুলো সেটিং আছে। এই যে দুল, কানের দুল, কানের দুল, এই যে নতুন নতুন আইটেমগুলো আমি দেখাবো ঈদ কালেকশন অনুযায়ী, আপনারা যাতে আয়সা দেখে শুনে নিতে পারেন।
কানের দুল, হ্যাঁ আচ্ছা
স্ক্রিন দেওয়া রাখবেন, মালগুলো স্ক্রিন দেওয়া রাখেন।
হ্যাঁ,
কি কি মাল আমি দেখাই যাচ্ছি, এই মালগুলো দেখেন, কালার কালার দেওয়া আছে, এই যে সব কালার দেওয়া আছে।
এই যে স্ক্রিনশট দিয়ে রাখবেন না। এই যে এগুলা দুল কত করে ভাই এগুলা?
এটা হচ্ছে 75 টাকা জোড়া, 75 টাকা জোড়া।
75 টাকা জোড়া। জি
আমার কথা হচ্ছে যে এই যে নূর ভাই আপনি দেখান, এই যে অনেক আইটেম আছে আমার দোকানে, আইটেমের শেষ নেই।
জি,
আপনার কি লাগবে, কত টাকার মাল লাগবে, 2 টাকা, 3 টাকা, 5 টাকা। এই যে মাত্র 80 পয়সা পিস কেনা পড়ে, 80 পয়সা পিস কেনা পড়ে।
80 পয়সা, মানে আংটি, আংটি 80 পয়সা কেনা, চোখ বন্ধ করে বিক্রি হবে।
আংটি 10 টাকা অনায়াসে বিক্রি, 5 টাকা বিক্রি করেন আপনার
মানে 10 টাকা বিক্রি হলে 9 টাকাই লাভ, চিন্তা করেন।
9 টাকা লাভ। জি জি জি, না কেমনে 9 টাকা 20 পয়সা লাভ, 20 পয়সা লাভ।
ও 9 টাকা 20 পয়সা লাভ।
জি জি জি, আপনি অনায়াসে 5 টাকা বিক্রি করলেও তো আপনার দেখা যাচ্ছে 60 টাকা 20 পয়সা লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 60 টাকা 20 পয়সা লাভ। আচ্ছা আচ্ছা, জি জি,
ঠিক আছে না? তাহলে আপনি এবার বুঝেন যে আপনার কতটা লাভ হতে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 25 টাকা পাতা, 2 টাকা সামথিং।
এই যে এগুলো আছে 25 টাকা পাতা, এগুলো আছে আপনার 2 টাকা সামথিং কিনা পড়ে, এগুলো আছে 8 টাকা সামথিং কিনা পড়ে, এগুলো 60 টাকা সামথিং কিনা, 3 টাকা সামথিং পড়ে, এটা 1.5 টাকা সামথিং কিনা পড়ে, জি 5 টাকা সামথিং কিনা পড়ে।
আচ্ছা, মানে 1.5 টাকা সামথিং কেনা।
এই যে এগুলো আছে আপনার 16 টাকা পিস, এগুলো 13 টাকা পিস, এগুলো 5 টাকা সামথিং, 60 টাকা সেট কিনা পড়ে। আপনার এগুলো ধরেন অনেক আইটেম আছে আমাদের কাছে। এই যে এটা হচ্ছে নতুন, এই যে এটা হচ্ছে বিলে জুটি বলে আর কি, এই যে অনেক কালার দেওয়া আছে, এই যে একদম রানিং ডিজাইন, নতুন ডিজাইন মাল।
ভাই, একদম রানিং একটা আইটেম এটা। হ্যাঁ, এটা দেখায় দিই একটা কালেকশন, অনেক সুন্দর।
জি জি জি, কালেকশনগুলো অনেক সুন্দর।
কত করে ভাই এগুলা?
এগুলো 14 টাকা পিস কেনা পড়ে, 170 টাকা ডজন।
14 টাকা পিস, অনায়াসে 20-30 টাকা বিক্রি করা যায় কিন্তু।
জি 170 টাকা ডজন। এটার মাঝে আরেকটা মাল আছে আপনার 12 টাকা পিস কেনা পড়ে, 12 টাকা পিস কেনা পড়ে।
জি, 12 টাকা পিস কেনা পড়ে,
এটা আছে মাত্র 3 টাকা পিস কেনা পড়ে। এই যে 3 টাকা পিস কিনে আপনি 10 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
3 টাকা পিস। কত সুন্দর আইটেম দেখেন, অনলি 3 টাকা পিস কেনা।
এই যে এক পিসের দাম 3 টাকা। জি, এগুলোর মাঝে অনেক ধরনের ইউজফুল কালেকশন আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো।
হুম হুম হুম,
আর যারা অনলাইনে নিতে চান তারাও নিতে পারবেন।
জি,
আমাদেরকে আপনারা হয়রানি না করে আপনারা ব্যবসার উদ্দেশ্যে যদি আপনারা মাল নেন, এখন ঈদের সিজন ভাই দয়া করে আপনারা যারা মাল নেবেন তারাই ফোন দেবেন, আর যারা যারা মাল নেবেন না তারা ফোন দেওয়ার দরকার নাই ভাই, আমাদেরকে হয়রানির দরকার নেই, আপনারা তো আসেনি ভাই।
তারাই ফোন দিবেন। জি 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 জি, কারণ যেহেতু এটা হোলসেল জায়গা, সবাই হোলসেলের জন্য ব্যস্ত থাকে।
জি জি, হোলসেল প্রাইস। আর আমরা পাইকারি বিক্রি করি ভাই, এক কথা শেষ, আমরা পাইকারি বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খারাপ একদম হেয়ার ব্যান্ড নাকি?
এই যে ঈদ কালেকশন, এই যে একদম হেয়ারব্যান্ড, এই যে এই যে এই যে সব কালারে কালারে ভরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে কালারে ভরা ভরা।
হ্যাঁ বাইরে ভাই, চমৎকার কালেকশন, কালার ভরা। হ্যাঁ ভাই, কেমন ভাই, কোনটা কত দাম ভাই?
এগুলো হচ্ছে আপনার 480 টাকা ডজন, 220 টাকা ডজন, 230 টাকা ডজন, এমন হচ্ছে 360 টাকা ডজন। আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই। এই যে এগুলো দেখাই দেখাই দিয়ে দেবো আমরা, সমস্যা নেই।
একদম আনকমন কালেকশন দেখেন, ঈদ কালেকশন নাকি?
জি, আর যারা ভিজিট করবেন, দোকান ভিজিট করবেন, তারা তো অবশ্যই দেখে সরাসরি দেখে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এই যে এগুলো সব হলো নতুন কালেকশন নাকি?
এগুলো সব নতুন কালেকশন।
মানে 20-30 টাকা কেনা পড়বে, 50-60 টাকা বিক্রি হবে নাকি?
জি, 20, জি 50-60 টাকা অনায়াসে, 100 টাকা বিক্রি অনায়াসে হবে।
এই যে একটা কালেকশন দেখেন, একদম জিরো টু হিরো।
এই যে ভাইয়া, এই যে এগুলো একদম 100-150 টাকা অনায়াসে বিক্রি হবে ভাইয়া।
হ্যাঁ, কত কেনা পড়বে এটা?
এগুলো 40 টাকা পিস কেনা পড়বে। এই যে পুরো মাথা তো ভরে যাবে।
40 টাকা পিস কেনা পড়বে, পুরো মাথা ভরে যাবে।
এই যে ও জি জি জি, একদম বড় বড় মাল না।
হ্যাঁ, পালকের মতো ভাই। হিরো, জিরো টু হিরো কত?
এই যে আরেকটা হচ্ছে, এই যে ওগুলো হচ্ছে আপনার জিরো থেকে হিরো।
হ্যাঁ
এই যে এগুলো হচ্ছে আপনার 30 টাকা পিস।
হ্যাঁ, 30 টাকা পিস,
এগুলো হচ্ছে আপনার 29 টাকা, 28 টাকা পিস, সরি 230 টাকা ডজন আর কি।
28 টাকা পিস গোলাপ, 230 টাকা ডজন।
জি জি জি, 20 টাকা পিস সামথিং পড়ে আর কি, এরকম।
আচ্ছা, 20 টাকা সামথিং পরে আর কি।
হ্যাঁ, এরপরে এই যে এগুলো যা 13 টাকা পিস, 12 টাকা পিস, 26 টাকা পিস, 26 টাকা পিস।
এ সব হেয়ার ব্যান্ড নাকি? মানে 12, 13, 26, 25 এরকমের নাকি?
হ্যাঁ হ্যাঁ, 25 এমন, জি সবগুলো ডিজাইন আছে। এই যে ডিজাইন, এই যে বহু ডিজাইন আছে এখানে, বহু কালেকশন আছে, ও সব কালেকশন আছে, জি অভাব নাই।
দেখেন কি পরিমাণ বাইরে ভাই, সব হেয়ার ব্যান্ড কালেকশন নাকি? মানে অভাব নাই দেখেন ইনশাল্লাহ। হ্যাঁ আচ্ছা,
এই যে অনেক ডিজাইন আছে, এই যে এগুলো বহু ডিজাইন আছে, বহু কালেকশন আছে। স্ক্রিন সব স্ক্রিন দিয়ে রাখেন, স্ক্রিন দিয়ে শুধু ফাটাবেন আর আমরা মাল মিলিয়ে দিন, শুধু ফাটা দিবেন আর আমরা মাল মিলিয়ে দিয়ে দেবো, আর আপনি টাকা পাঠাই দিবেন আর আমরা মাল পাঠাই দেবো জায়গা মতো।
মানে এগুলো সব হচ্ছে হেয়ার নাকি? হেয়ার ব্যান্ড মানে শুধু স্ক্রিনশট দিয়ে পাঠাইবো নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি শুয়ে শুয়ে মাল দেখবেন আর শুয়ে শুয়ে স্ক্রিন দিয়ে দেন আর আমরা মাল পাঠাই দেবো, হোম ডেলিভারি দিয়ে দেবো ডাইরেক্ট, সমস্যা নেই।
আর পরে দাঁড়ায় খালি বাইরে মাল রিসিভ করবেন নাকি? একদম হোম ডেলিভারি।
64 জেলা, 64 জেলা হোম ডেলিভারি যাবে।
ভাই লাভ আংটি কত করে ভাই?
এগুলো হচ্ছে আপনার 9 টাকা পিস কেনা পড়ে, 60 টাকা পিস কেনা পড়ে, 6 টাকা পিস কেনা পড়ে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো।
9 টাকা পিস, বিভিন্ন রেঞ্জের মধ্যে
এরপরে এই যে এগুলো 3 টাকা সামথিং পড়ে, এগুলো 3 টাকা সামথিং, এগুলো 3 টাকা সামথিং, এগুলো কাটাবেন। এই যে এগুলো 2 টাকা সামথিং কেনা পড়ে।
কাটাবেন।
এই যে আমার কথা হচ্ছে যে ভাই, যারা নতুন উদ্যোক্তা, যারা নতুন উদ্যোগ নিতেছেন, ব্যবসা করবেন, ব্যবসা শুরু করেন ভাই, ব্যবসাতে লাভ আছে।
আচ্ছা, বসে না থেকে নাকি?
বসে না থেকে আপনি 10,000 টাকা পুঁজি কাটান, 20,000 টাকা ইনকাম করে যান।
জি
আর আপনি যদি ব্যবসা শুরু করেন, দেখা যায় আপনার পাশের ভাই আছে, ও ভাইয়ের আপনার ব্যবসার সুযোগ করে দিতে পারবেন আপনি।
আনতে পারবেন নাকি?
জি জি। আর আপনার যদি ভালো অবস্থান দেখে যে আপনার ভাই নিজেই আগ্রহ করে আসবে যে না, আমার ভাইটা কিন্তু অনেক ভালো অবস্থান আছে, আমিও এই ব্যবসাটা শুরু করে দিই।
জি জি জি, শুরু করি। আচ্ছা আচ্ছা,
তো তাহলে আপনি এই কথাটা শুনে যদি আপনি যদি না আসেন ভাই, তাতে আমার থেকেও খারাপ লাগবে।
রাইট।
কারণ হচ্ছে ভাই, আমার একটা কথা তো যদি আপনার যদি একটা সংসার চলে, হয়তো দেখা যায় আমার থেকে হয়তো ভালো লাগবে যে না ভাই একটা ব্যবসা শুরু করছে। এগুলো হচ্ছে 10 টাকা সামথিং কিনা পড়ে, আপনি 30 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন।
ভাই এগুলো কত করে ভাই? 10 টাকা সামথিং,
যে এগুলো হচ্ছে 15 টাকা পিস কেনা পড়ে, মাত্র 15 টাকা পিস কেনা পড়ে।
মাত্র 15 টাকা পিস।
এই যে এগুলো 10 টাকা সামথিং কিনা পড়ে, 10 টাকা সামথিং পড়ে।
এই যে মা, এগুলো কত? 10 টাকা পিস।
এগুলো 6 টাকা পিস, 5 টাকা পিস, বিভিন্ন রেঞ্জের আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা না।
জি
অনেক ডিজাইন আছে, আমরা তো ডিজাইন দেখানো সব।
ভাই এগুলো কি? এগুলো সব কাঁকড়া নাকি? হ্যাঁ, 1-150 প্যাকেট আছে,
জি জি, এখানে 100-150 প্যাকেট আছে ভাই, 100-150 ডিজাইন আছে, আপনারা কত দেখাতে পারবো ভাই। এই যে অনেক কালেকশন আছে, এই যে এগুলো নতুন নতুন কালেকশন, এই যে আরেকটা ডিজাইন আছে, এই যে একদম নিউ কালেকশন, এটা নিচ্ছি ঈদ কালেকশন এগুলো বলে আর কি।
একদম নিউ কালেকশন নাকি? আচ্ছা, একদম নতুন কালেকশন। হ্যাঁ, ঈদ কালেকশন এগুলা।
যে এগুলো হচ্ছে আপনার 15 টাকা পিস কেনা পড়ে, এটা হচ্ছে 18 টাকা পিস কেনা পড়ে, এটা হচ্ছে আপনার <coughs> 18 টাকা পিস কেনা পড়ে।
হ্যাঁ, 15 টাকা পিস কেনা পড়ে, 18 টাকা পিস কেনা পড়ে।
এমন করে ধরেন অনেক আইটেম আছে। এই যে ভাইরাল সেট আরেকটা, এই যে এটা হচ্ছে আপনার চশমা, এটা হচ্ছে আপনার মাত্র 90 টাকা পিস, 90 টাকা পিস।
ভাইরাল সেট। হ্যাঁ, এটা কত করে ভাই? এটা কত করে? 90 টাকা পিস,
এটা হচ্ছে মাত্র 16 টাকা পিস, 16 টাকা পিস
16 টাকা পিস। 16 টাকা কিনে 30, 40, 50 টাকা বিক্রি করেন নাকি?
অনায়াসে বিক্রি করতে পারবেন। জি, এই যে আরেকটা ভাইরাল সেট, এটা হচ্ছে বেল্ট, একটা মাথার বেল্ট আর একটা হচ্ছে চশমা।
জি, এটা আবার কি? একদম ভাইরাল সেট, হেয়ার ব্যান্ড আর একটা চশমা, মানে বাবুদের জন্য একটা চশমা, একটা হেয়ার ব্যান্ড নাকি?
জি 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 জি, এগুলো কালার দেওয়া আছে, এই যে কালার দেওয়া আছে, আপনারা চাইলে যা লাগে তাই নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
জি,
আপনারা এটা হচ্ছে 100 টাকা পিস।
100 টাকা পিস।
এগুলো হচ্ছে কাঠকোলার কাঁকড়া, এই যে এগুলো, জি জি জি, এগুলো এই যে আইটেমের শেষ নেই ভাই, আপনারা কত আইটেম নেবেন ভাই, আমার কাছে আসেন দেখেন।
কাঠগোলাপ
আপনি 2 টাকা 2 টাকা থেকে শুরু করে 1 টাকা থেকে শুরু করে যা লাগে এভরিথিং সব আইটেম আছে। আপনি যে ভাই এই যে 9 টাকা পিস কিনা পড়ে, এটা আছে 65 টাকা, 5 টাকা পিস কিনা পড়ে, এটা 12 টাকা 13 টাকা পিস কিনা পড়ে, 14 টাকা পিস কিনা পড়ে, 5 টাকা পিস।
5 টাকা পিস
এই যেগুলো আছে 10 টাকা পিস। লিপস্টিক আইটেম আপনার এই যে এগুলো আছে 40 টাকা 50 টাকা পিস কিনা, এই যে এগুলো আছে 30 টাকা পিস কিনা, এই যে এগুলো মাত্র মাত্র 5 টাকা সামথিং কিনা পড়ে। যে এই যে এগুলো আছে নীল পালিশ, এই যে নীল পালিশ আপনার কসমেটিক জগতের আইটেম যা লাগে আমার কথা হচ্ছে এভরিথিং সব আইটেম আছে।
সব পাবেন নাকি?
এই যে এই দুলগুলো দেখাই দেন, এই যে এই স্টোনের দুল, এগুলো 60 টাকা জোড়া।
হ্যাঁ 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 এডি স্টোনের দুল 60 টাকা জোড়া।
জি, এগুলো শুধু স্ক্রিন দিতে থাকেন, এই যে স্ক্রিন দিতে থাকেন, এই যে সব ডিজাইন, এই যে সব ডিজাইন কালার, এই যে বললে আমরা এই যে রেট দিয়ে দেবো, আপনার মালের গায়ে রেট দিয়ে দেবো, এই যে সমস্যা নেই।
স্ক্রিনশট দেন আর হলো পাঠান নাকি?
এই যে সবগুলো, এই যে অনেক ডিজাইন আছে, নতুন নতুন কালেকশন আছে, আরো ডিজাইন আছে বললে আমরা আরো দেখাবো, সমস্যা নেই।
আচ্ছা, অনেক ডিজাইন আছে, মানে এখানে দেখেন কি পরিমাণ ডিজাইন আছে নাকি? আরো ডিজাইন আছে। হ্যাঁ ভাই, কত করে ভাই জোড়া?
জি জি জি, এই যে এগুলো স্ক্রিন দিতে থাকেন, স্ক্রিন 60 টাকা জোড়া, 70 টাকা জোড়া, 80 টাকা জোড়া, এমন রেঞ্জের আছে।
কত করে ভাই?
এই যে সব ডিজাইন দেখছেন, সব ডিজাইন কালেকশন, এই যে সব কালার আছে।
সব একদম নতুন কালেকশন দেখেন। আচ্ছা,
জি, আর এগুলো হচ্ছে আমার ভাই, এগুলো দোকানদারি করে।
এ হলো পলাশ নাকি?
এটা হচ্ছে পলাশ, এটা হ্যাঁ, এই হচ্ছে রাকিব, এরা দোকান না আরো আছে, ওই যে আরেকজন আছে মোবাইলে কথা বলতেছে, মোবাইল নিয়ে ব্যস্ত থাকে।
আর এ হলো রাকিব। এই দুইজনের সব সময় আসলে পাবেন নাকি? আরো আছে, এ একজন আছে না?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমার নিয়ে কথা বলে।
মানে শোরুমে আসলে এদেরকে পাবে নাকি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, এরপরে না আমি না থাকা অবস্থায় দেখা যায় অনেক কাস্টমার চলে যায় ভাই, এদের আসলে পেয়ে যাবেন।
জি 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 জি, মানে আপনার অনুপস্থিতিতে এদেরকে আসলে পাবে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনুপস্থিতিতে আমাকে পেয়ে যাবেন, আমাকে না আমি না থাকলেও দেখা যায় তারা ডিল করতে পারবে, সমস্যা নেই ভাই, নিশ্চিন্তে মাল নেবেন।
আচ্ছা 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 আচ্ছা, তারা ডিল করতে পারবে নাকি?
আর যদি কোনো সমস্যা হয়, কোনো প্রবলেম হয়, আপনি 500 টাকা বেশি ধরছে বা 500 টাকা আপনি বেশি নিয়ে গেছে, আপনি আমার বলবেন, আমি সম্পূর্ণ দিয়ে দেবো, সমস্যা নেই। জি জি জি, যদি ভুলবশত হয়ে যায় আর কি, এগুলো তো হয় না ভাই, তারপরে বললাম আর কি, আমার অজান্তে যদি তারা যদি ইয়ে করে, এই যে এগুলো হচ্ছে আপনার 20 টাকা পিস কেনা পড়ে, 20 টাকা, এটা মাত্র 80 পয়সা পিস কেনা পড়ে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যায় আর কি। জি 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 জি, 20 টাকা পিস। আচ্ছা আচ্ছা,
এই যে এগুলো 3 টাকা পিস কেনা পড়ে, এই যে এটা 20 টাকা পিস কেনা পড়ে, 2 টাকা সামথিং, 2 টাকা সামথিং।
2 টাকা সামথিং, একদম লাভের আইটেম।
এগুলো হচ্ছে 1-1.5 টাকা পিস, 18 পয়সা ভাই, 18 পয়সা, মানে 180 টাকা, 180 টাকা পুঁজি, 1000 টাকা বিক্রি, 1000 টাকা বিক্রি।
18 পয়সা, আর বিক্রি হবে 1 টাকা, 1000 টাকা বিক্রি।
যে এই যেগুলো সব কালার আছে, এগুলো হচ্ছে 2 টাকা সামথিং কিনা পড়ে, 20 টাকা বিক্রি, 2 টাকা সামথিং 20 টাকা বিক্রি।
কালার আছে।
এই যে বহু কালেকশন আছে, আমরা বললে দিয়ে দেবো, ওইভাবে দিয়ে দেবো, সব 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 সবগুলো। এই যে এগুলো হচ্ছে 55 টাকা, 5 টাকা 5 টাকা পড়ে আর কি পিস।
55 টাকা পাতা,
জি, এগুলো হচ্ছে আপনার 26 টাকা পিস, এগুলো 10 টাকা সামথিং পড়ে, এগুলো বহু ডিজাইন আছে, বললে আমরা দিয়ে দেবো 10 টাকা, 10 টাকা সামথিং কিনা পড়ে।
10 টাকা সামথিং, মানে মাত্র 10 টাকা করে পিস।
জি, 10 টাকা কিনে 20 টাকা লাভ, ইয়ে 20 টাকা বিক্রি, অর্ধ অর্ধেক লাভ ভাই, অর্ধেক লাভ ভাই।
আচ্ছা আচ্ছা, 10 টাকা সামথিং, 20 টাকা বিক্রি, অর্ধেক লাভ কিন্তু। আচ্ছা,
এগুলো হচ্ছে 1 টাকা সামথিং কিনা পড়ে। এই যে, আর এখানে তো আমরা অনেকগুলো আইটেম দেখাইছি।
কাঁকড়া তো দেখাইছি।
যে এই যে এগুলো হচ্ছে মালা, এই যে জি জি জি, এগুলো হচ্ছে আপনার 150 টাকা, 12 টাকা পিস।
মালা এগুলো কত করে? মালাগুলো কত করে? 150 টাকা ডজন।
এখন যেহেতু ঈদ কালেকশন, ঈদ কালেকশনে মালা চলে, বাচ্চাদের আইটেম চলে বেশি, সেক্ষেত্রে আপনারা নিবেন, এই যে দেখবেন, আসেন, ভিজিট করেন।
জি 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 জি,
আমার কথা হচ্ছে দেখে শুনে মাল কেনেন, প্রয়োজনে আপনারা কম মাল কেনেন, আমার কোনো আপত্তি নেই, তবে দেখে শুনে মাল কেনেন, আসেন দোকানটা ভিজিট করে যান। আর যারা নতুন তাদেরকে বলবো তারা অবশ্যই অবশ্যই আসেন, আইসা দেখে শুনে নিয়ে যান। আপনাদের মনের ভিতরে কনফিউশন থাকার দরকার নাই, আমাকেও ফেরেশানি করার দরকার নাই। অনলাইনে কিনে আপনি টাকা দিবেন না, আবার মাল দেবো, আবার মোবাইল অফ করে দেবেন, এই ধরনের দরকার নাই ভাই। আপনি সরাসরি আসেন ভাই, চক বাজার আইসা যে কোনো জায়গা থেকে ফোন দিবেন, আমরা লোকেশন বলে দেবো, আর নাহলে আমরা লোক পাঠিয়ে দিব, লোকে রিসিভ করে নিয়ে আসবো।
সরাসরি প্রথমবার আসেন, দ্বিতীয়বার আসার আর প্রয়োজন নেই।
আপনারা সহজ হিসাব ভাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এরপরে এই যে চিরুনি আইটেম, সব চিরুনি আইটেম, অনেক কোয়ালিটি, 2 টাকা সামথিং পিস, <coughs> 2 টাকা সামথিং।
এগুলো সব চিরুনি আইটেম। মানে কত টাকা থেকে শুরু হয়েছে ভাই চিরুনি? 2 টাকা সামথিং পিস। আর বড়গুলো কত করে ভাই?
বড়গুলো আপনার 5 টাকা পিস আছে, 8 টাকা পিস আছে, 9 টাকা পিস আছে, এমন রেঞ্জের আছে।
বিভিন্ন রেঞ্জের মধ্যে আছে নাকি?
জি জি, এমন রেঞ্জের।
ওকে, হ্যাঁ,
এরপরে এই যে নোক চারি, এই যে এগুলো 5 টাকা প্যাকেট, 120 টাকা পাতা। এই যে এগুলো আছে, এগুলো 9 টাকা পিস কেনা পড়ে, 7 টাকা পিস কেনা পড়ে, এমন করে অনেক আইটেম আছে। এই যে টপ, এই যে কি লাগবে ভাই, আমার কথা যে <clears throat> কি লাগবে আপনি শুধু খালি এটা বলবেন ভাই।
একদম কার্টুন ভর্তি নাকি?
হারুন ভাইয়ের শুধু খালি এই কথাটা বলবেন যে ভাই আমার এই জিনিসটা লাগবে, আপনারা সব দিয়ে দেবো, কোনো সমস্যা নেই ভাই।
ওকে,
এই যে এই তুলিগুলো দেখেন, এই যে এগুলো তো 60 পয়সা পিস, 2 টাকা সামথিং এমনই ভাই, 5 টাকা 10 টাকা কিনা বিক্রি।
এমনই। হ্যাঁ, 2 টাকা 3 টাকা 5 টাকা বিভিন্ন রেঞ্জের মধ্যে।
জি এগুলা এই যে এগুলা এইভাবে কিনা হয়।
হ্যাঁ, এই যে প্রচুর পরিমাণে আসলে এগুলো সেট হিসাবেও পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ। এরপরে এই যে এই আইটেমগুলো দেখান, এই যে এই আইটেমগুলো ভাই অনেক কথা বলে ফেলেছে, প্রায় 1 ঘন্টা হয়ে গেছে আমার মনে হয় অলরেডি।
মানে ব্রুজ নাকি?
তো সেক্ষেত্রে এই যে নীল পালিশ আইটেম আপনারা আসেন দেখেন, আমার কথা যে কোনো মালের কমতি নেই ভাই, কমতি নাই বললে চলে।
জি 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 জি। নেল পালিশ কত করে ভাই? নেল পালিশ কত করে? এগুলো কেমন দাম ভাই? এগুলো কেমন দাম? কমতি নাই। হ্যাঁ, সব ধরনের কালেকশন পাবেন।
জি ভাই, এই যে দুলের আইটেম, আপনার এই যে চুড়ি আইটেম বাচ্চাদের আছে, এগুলো হচ্ছে আপনার 60 টাকা পিস কেনা পড়ে, 60 টাকা কেনা পড়ে।
দুলের আইটেম। চুরি, চুরি কত ভাই? চুরি কত? 60 টাকা পিস কেনা পড়ে।
এই যে এগুলো 60 টাকা পিস কেনা পড়ে। এই যে দেখেন 60 320 টাকা বক্স, 320 টাকা বক্স, 80 পিস দাম, 320 টাকা বক্স।
এটা হলো 60 টাকা পিস কেনা পড়ে। অনায়াসে 20-30 টাকা বিক্রি করা যায় কিন্তু, নাকি? আচ্ছা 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 আচ্ছা।
এরপরে গোল্ডেন চুড়ি বলেন, এই যে বাচ্চাদের চুড়ি বলেন, এই যে ব্রেসলেট বলেন, ইয়ে বলেন, এই যে এগুলো বলেন, এগুলো সব আইটেম আছে, আমরা বললে ওইভাবে দিয়ে দেবো, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে এগুলো সব আইটেম আছে।
জি জি জি, ব্যাস লাইট। হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে ভাই?
জি 10 টাকা পিস কিনে, 10 টাকা পিস কিনে 20 টাকা বিক্রি ভাই অনায়াসে ভাই।
অনায়াসে এই বড় সব ধরনের আংটি আছে।
এগুলো 12 টাকা পিস কিনা পড়ে, এটা 30 টাকা পিস কিনা পড়ে। এরপর বুরুজের আইটেম আসেন, এই যে এগুলো আছে আপনার, এই যে বহু কালেকশন আছে।
হুম হুম হুম,
এই যে এই মালটা আপনার রানিং মাল, এই যে জি এগুলো 20 টাকা অনায়াসে পিস বিক্রি করে।
রানিং মাল। হ্যাঁ, একদম নতুন কালেকশন ভাই। কত করে এটা?
যে এগুলো হচ্ছে আপনার 150 টাকা, 10 টাকা পাতা, 10 টাকা পিস আর কি, 20 টাকা বিক্রি।
150 টাকা পাতা।
অনেক কথাই তো বললাম, অনেক কিছু বললাম। তো আমাদের ঠিকানাটা তো আবার বলে দিই ভাই, আমাদের ঠিকানাটা হচ্ছে চকবাজার শাহী মসজিদ মার্কেটের বেসমেন্টে হারুন স্টোর, এক নামে অনেকেই চিনে, বললে দেখে দেবে। আর স্ক্রিন দেওয়া যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন, কোনো সমস্যা না। আর যারা নতুন আমি বলবো যে তারা মোবাইলে অনলাইনে না ইয়ে করে আপনারা সরাসরি আসেন, দেখেন, মাল সাথে সাথে নিয়ে যান, আমার কোনো আপত্তি নেই। 50,000 1 লাখ যা লাগে আপনি নেন, কাজ করেন ভাই, ব্যবসা করেন ভাই, আমার কথা হচ্ছে এটা। তো এই বলে আমি শেষ করলাম।
ওকে।
আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেন, আপনাদের টাইমলাইনে থেকে যাক, আর অপর ভাইরাও উপকৃত হোক, এটা আর কি। ঠিক আছে, আল্লাহ হাফেজ। তো ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।